নমস্কার, আজকে একটা সিরিয়াস কথা বলছি। আমি দু একদিন আগে একটা মিটিং অ্যাটেন্ড করেছিলাম। মিটিংটা ছিল বিভিন্ন অ্যাসোসিয়েশনের মধ্যে, মিষ্টির দোকানের অ্যাসোসিয়েশান, তারপর চপ যারা ভাজে চপ শিল্পের অ্যাসোসিয়েশান, তারপরে আপনার এমনি আপনার সবজি বিক্রি অ্যাসোসিয়েশান, সেইখানে সব মিটিং ছিল। সবাই একসঙ্গে বসেছে, কী করে বিজনেস বাড়ানো যায় সেই সব প্ল্যানিং। এর মধ্যে মিষ্টির দোকানের অ্যাসোসিয়েশান যে, তার যে লিডার, সে বলেছে sandeshkhali কাণ্ডের প্রতিবাদে আমরা সন্দেশ তৈরি এক বছরের জন্যে বন্ধ রাখব। সমস্ত মিষ্টির দোকান বন্ধ রাখবে ঠিক করেছে, সন্দেশ তৈরি করবে না। সেই কথা শুনে চপ শিল্পের অ্যাসোসিয়েশনের লোকেদের খুব মজা হয়েছে। ঠিক আছে বাবা, সন্দেশ বিক্রি কমবে, এবার তাহলে আমাদের চপ বিক্রি বাড়বে। সেই হিসাবে অতি উৎসাহ হতে যাচ্ছিল, খুব হাসি হাসি মুখ, নিজেদের মধ্যে ইশারা হচ্ছে এবার তাহলে আমাদের চপের সেল বাড়বে। এবার যে মিষ্টির দোকানে অ্যাসোসিয়েশনে যে বলছিলেন যে আমরা এক বছর সন্দেশ বিক্রি তৈরি বন্ধ রাখছি, একটুখানি পজ নিয়ে, বিরতি নিয়ে বলছে, তার বদলে আমরা ঠিক করেছি সমস্ত সন্দেশের জায়গায় যে শোকেসে সন্দেশ সাজানো থাকতো সেখানে আমরা বিভিন্ন রকম পিঠে সাজিয়ে রাখবো, পিঠে বিক্রি করব। এইটা শুনে তো চপ যারা চপ অ্যাসোসিয়েশনের তো মাথায় হাত, যা বাঙালির তো এবার তো সন্দেশ ছেড়ে তো পিঠে খাবে, পিঠে খেতে পছন্দ করছে, তাহলে আমাদের তো আর সেল বাড়লো না, আমাদের চপ শিল্প কী হবে, হায় হায় হায়।